আপনার কয়েলের গ্যারান্টি আছে রিপ্লেস, প্লাস 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
জি, 5 বছর।
এটা হলো আপনার ডিজনি ব্র্যান্ডের ইটালিয়ান কোম্পানি, স্টেনলেস স্টিল, নন ম্যাগনেট, এবং বাইরে আপনার সিলিকন বডি, বাইরে আপনার গরমের তাপটা আসবে না।
জি জি জি। মানে এটা যদি হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আরো একটা নতুন ভিডিওতে। তো আজকে যেই প্রোডাক্টটা থাকবে সেটা হলো আপনার ডিজনি ব্র্যান্ডের electric kettle থাকবে এবং এই বিষয়ে যাবতীয় ইনফরমেশন দিয়ে হেল্প করবে ইমরান ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো জি আজকে আমরা দেখাবো হলো যে আপনার ডিজনি ব্র্যান্ডের ইলেকট্রিক কেতলি, ঠিক আছে?
ভাই কোনটা থেকে শুরু করতে চাচ্ছেন ইমরান ভাই? জি
আজকে আমরা যেটা দিয়ে শুরু করব এটা হলো আপনার ডিজনি ব্র্যান্ডের একটা ইলেকট্রিক কেতলি, যেখানে আপনার সম্পূর্ণ লেখা থাকবে, বডির ভিতরে স্ক্রিন প্রিন্ট করা, ঠিক আছে? এটা হলো আপনার ডিজনি ব্র্যান্ডের ইটালিয়ান কোম্পানি।
জি।
এটার ক্যাপাসিটিটা হবে হলো আপনার 1.8 লিটার, এটা ওয়াটটা হবে 1500, ঠিক আছে?
আচ্ছা।
এটা হলো যে আপনার আমাদের 6 মাসের আপনার কয়েলের গ্যারান্টি আছে রিপ্লেস, প্লাস 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
জি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
এবং বডিটা যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ স্টেনলেস স্টিল, নন ম্যাগনেট, কখনো জং আসবে না, কালারটা নষ্ট হবে না।
আচ্ছা। জি,
এবং বাইরে ভিতরে দোনো সাইডে স্টেনলেস স্টিল, দোনো সাইডে স্টেনলেস স্টিল, ঠিক আছে?
বাইরে ভিতরে দোনো সাইডে স্টেনলেস স্টিল। জি
এটা আমরা এক এক করে দেখাই দিচ্ছি, এক এক করে প্রাইসটা বলে দিব, ঠিক আছে?
জি,
এটা হলো যে আমাদের রেগুলার প্রাইস হলো 1850 টাকা, এটা আমাদের একটা অফার প্রাইস চলতেছে। অফার প্রাইসে পাবেন এটা হলো আপনার 1350 টাকা, 1350 টাকা, ঠিক আছে?
1350 টাকা থাকবে। জি, এরপরে কোনটা দেখাবেন?
তারপর আমরা দেখাবো, এখন তো আপনার শীতের সময় অনেকে অনেক জায়গায় ঘুরতে যান, ট্রাভেল কেতলি দরকার হয়।
জি।
এটা হলো আপনার ট্রাভেল কেতলি, এটা হলো আপনার একবারে ছোট সাইজ, 0.6 লিটার, 0.6 লিটার, এটাও ডিজনি ব্র্যান্ডের হবে।
আচ্ছা। জি, 0.6 লিটার। জি
এবং এটার ভিতরে যদি দেখেন সম্পূর্ণ স্টেনলেস স্টিল, নন ম্যাগনেট, এবং বাইরে আপনার সিলিকন বডি, বাইরে আপনার গরমের তাপটা আসবে না,
জি জি। মানে এটা যদি হাত দিয়ে ধরেন তাহলে আপনার গরমে তাপটা লাগবে না।
তাও গরমের তাপটা আসবে না। এবং হাত থেকে যদি পড়েও যায় এটা আপনার ভাঙা ফাটার কোনো চান্স নেই, কারণ এটা সিলিকন, এটা হাত থেকে পড়লে ভাঙা ফাটার কোনো অপশন নেই, ঠিক আছে?
জি জি। আচ্ছা। জি, ওকে।
এটা যারা ঘুরতে যাবেন তাদের জন্য এটা বিশেষ প্রয়োজন। এবং পানিটা যখন আপনি দিবেন, আপনি এটা সর্বোচ্চ 2 মিনিট লাগবে পানিটা গরম হইতে, এবং আপনার 2 মিনিট পর এসে অফ করতে হবে না, এটা আপনার সুইচটা দিবেন অটোমেটিক আবার অফ হয়ে যাবে, ঠিক আছে?
সর্বোচ্চ 2 মিনিট। জি, এটার দামটা কত থাকবে? আচ্ছা, এটার দামটা কত থাকবে?
এটা প্রাইসটা থাকবে হলো যে আপনার আমাদের রেগুলার প্রাইস হলো আপনি 2150 টাকা, এটা অফার প্রাইস থাকবে 1450 টাকা, 1450 টাকা।
জি, 1450। এরপরে কোনটা দেখাবেন?
তারপর দেখাবো আমরা হলো যে আপনার 2 লিটার, ঠিক আছে?
2 লিটার ক্যাপাসিটি।
এটার ওয়াটটা থাকবে 1500। এই যে এটার আপনার যে বডিটা, এটা হলো আপনার অ্যান্টিক বডি, যেটার আপনার কালারটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
জি জি জি
এটাও ডিজনি ব্র্যান্ডের হবে, ইটালিয়ান কোম্পানি।
জি।
এবং এটা হলো ডাবল বডি। ডাবল বডির সুবিধাটা হলো যে এটার আপনার বাইরে কখনো গরম আসে না, বাইরে কখনো গরম আসে না, সেক্ষেত্রে আপনার হাতে গরম লাগার কোনো চান্স নেই, ঠিক আছে?
আচ্ছা। জি।
আর অ্যান্টিক বডি হওয়ার কারণে আপনার সুবিধাটা পাবেন কি, পানি টানি পড়লে বা আপনার যদি কোনো ধরনের ময়লা হয়, একটা শুকনা কাপড় দিয়ে আপনি জাস্ট ডলা দিলেই ময়লাটা উঠে যাবে।
আচ্ছা।
সেক্ষেত্রে আপনার স্টিলের ছোবা আমাদের ওয়াশ করতে হবে না।
জি
অ্যান্টিক বডি হওয়ার একটা সুবিধা, যেরকম স্টেনলেস স্টিল ডাইরেক্ট কালারটা থাকলে এটা কিন্তু স্টেনলেস স্টিল, কিন্তু এটার উপরে অ্যান্টিক করা আছে, যে কারণে যদি ময়লা হয় আপনি আপনার শুকনো একটা একটা টান দিলে অটোমেটিক ক্লিন হয়ে যাবে, ঠিক আছে?
জি। এটার প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটা রেগুলার প্রাইস হলো যে আপনার 2850 টাকা, এটা আমাদের অফার প্রাইসে পাচ্ছেন 1850 টাকা।
2850 টাকা রেগুলার প্রাইস, অফার প্রাইস 1850।
জি 1850 টাকা। তারপর দেখাবো আমরা, এটা তো দেখালাম 2 লিটার, যা
এরপরে দেখাবেন কোনটা? না, আপনি এর আগে যে দেখাইছেন যেটা, এটা হলো এইটা, এই যে এটা। ওকে, তো এখন আমরা যেটা দেখাবো এটা হলো আপনার
হুম হুম এটা হলো যে আপনার যেটা দেখাইলাম এটা হলো 2.2 লিটার, ঠিক আছে?
2.2।
এটা হলো 2.2 লিটার।
জি,
এখন যেটা দেখাবো এটা হলো 2 লিটার।
2 লিটার ক্যাপাসিটি।
এটা হলো যে 2 লিটার, এটা ওয়াটটা থাকবে 1500।
জি
এটাও আপনার সেম ডাবল বডি হবে, যে কারণে আপনার বাইরে গরমটা আসবে না।
জি
এটা সেম, শুধু সাইজটা একটু ডিফারেন্ট, ঠিক আছে?
জি।
এটা রেগুলার প্রাইস হলো আপনার 2650 টাকা, এটার অফার প্রাইস পাবেন হলো আপনার 1750 টাকা, 1750 টাকা।
আচ্ছা, 1750 টাকা।
এটা প্রাইস সেম, শুধু একটু সাইজটা বড় ছোট। এটা রেগুলার প্রাইস হলো 2850 টাকা, অফার প্রাইসে পাচ্ছেন আপনার 1850 টাকা, ঠিক আছে?
সাইজটা বড় ছোট। জি,
এবং এটার পরে পাবেন হলো আপনারা 2.5 লিটার, বাসা বাড়ির জন্য একবারে বিগ সাইজ কেতলি।
2.5।
এটার ওয়াটটা হবে সেম 1500।
আচ্ছা,
এবং এটা কিন্তু আপনার আউটলুকটা খুবই সুন্দর। এটা বাইরে কিন্তু একটা লেদার কোটেড দেওয়া আছে, যে কারণে বাইরে আপনার চুল পরিমাণে গরম আসবে না, এবং বডিটাও অ্যান্টিক বডি, এটা তো ময়লাটা আটকাবে না, ঠিক আছে?
জি জি।
এবং খোলার সিস্টেমটা একবার সহজ, এখানে প্রেস করলে আপনি জিনিসটা অটোমেটিক খুলে যাবে।
আচ্ছা,
এবং এটাও ডাবল বডি, বাইরে কোনো প্রকার গরম আসবে না, ঠিক আছে?
জি,
এটা রেগুলার প্রাইস হলো আপনার 3450 টাকা, এটা আমাদের অফার প্রাইসে পাবেন আপনার 2150 টাকা, 2150 টাকা।
2150 টাকা। জি,
তারপর যেটা দেখাবো আপনাদেরকে 2025-এর একবার আপডেট কোয়ালিটি।
আপডেট।
যে এটা হলো যে আপনার এটাই কেতলি, এটাই flax.
এটাই কেতলি, এটাই flax.
হ্যাঁ, ইলেকট্রিক কেতলি প্লাস হলো আপনার flax.
flax.
এটাতে আপনি পানিটা গরম করছেন, গরম করার পরে এটাতেই পানিটা গরম রাখতে পারবেন আপনারা সর্বোচ্চ 12 ঘন্টা, সর্বোচ্চ 12 ঘন্টা ধরে এটাতে আপনার পানিটা গরম রাখতে পারবেন, একবার ফুল বয়েল থাকবে, ঠিক আছে?
জি, সর্বোচ্চ 12 ঘন্টা। জি। আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে ভাই?
এটার প্রাইসটা হলো যে আপনার আমাদের 3850 টাকা, এটা অফার প্রাইস 2450 টাকা, ঠিক আছে?
জি, রেগুলার প্রাইস 2450 টাকা।
রেগুলার প্রাইস 2450 টাকা।
আচ্ছা, এগুলো নেয়ার সিস্টেম কি ভাই?
এগুলো নেওয়ার সিস্টেম হলো যারা ঢাকার ভিতরে অর্ডার করবেন ক্যাশ অন ডেলিভারি, কোনো বুকিং চার্জ দিতে হবে না, কোনো অ্যাডভান্স করতে হবে না।
জি জি।
যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তাদের আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা কন্ডিশনে নিতে পারবেন। আর যারা সরাসরি দোকানে আসতে চাচ্ছেন আমাদের দোকানেও আসতে পারবেন, Dhaka enterprise, new market complex, Biswas builders.
আচ্ছা,
আমাদের দোকান নাম্বারটা হলো 142 আর 79। আর আমাদের এখানে যে নাম্বারগুলো দেখতেছেন প্রত্যেকটা নাম্বারে ইমো WhatsApp আছে। অনেক সময় দেখা যায় আমাদের এখানে নেটওয়ার্কের সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে ডাইরেক্ট কল দিলে পাবেন না, কিন্তু আমাদের প্রত্যেকটা নাম্বার ইমো WhatsApp আছে, সেক্ষেত্রে আপনার ইমোতে WhatsApp এ কল দিলে খুব দ্রুত আপনারা রিপ্লাইটা পাবেন।
জি। আপনারা যারা প্রোডাক্টগুলো নিতে চান আপনারা দেখে শুনে বুঝে এবং ইমো WhatsApp এ নক দিয়ে কিন্তু যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি, যোগাযোগ করতে পারবেন।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।